এই বৃষ্টির দিনে মূলা শাক,
হে মূলা শাক ভালোই লাগে।
মূলা শাক তো ভালো লাগে, কিন্তু আমাদের একটা দিন খেবার মনে হয়েছে, তোমরা তো এই মসুরের ডাল নিয়ে কত ইতিহাস হইতেছে আমার, হ্যাঁ
কে
ইতিহাস হইতেছে না।
কি জন্য ইতিহাস হবো? কি আছে? ইয়া ধরার আগে পড়ে গেল। এই যে পাকছে তো
কাটা তো দেখি কেমন লাগে।
একদম গাছ পাকা আম।
গাছ পাকা আম,
এই আমরা মজা হবে তো
আমরা মজলে আর মজা লাগবো না,
না না।
12 মাসি আম তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অশেষ রহমতের বৃষ্টি, আলহামদুলিল্লাহ। হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টির দিনে মূলা শাক,
হে মূলা শাক ভালোই লাগে।
মূলা শাক তো ভালো লাগে, কিন্তু আমাদের একটা দিন খেবার মনে হয়েছে, তোমরা তো কথাই শুনতেছো না 3 দিন থেকে।
মানে গরমের মধ্যে কেমনি খাও কও? কি খাবে কি খাবে?
বৃষ্টি বৃষ্টি না আজকে পড়তেছে।
বৃষ্টি তো পড়তেছে। আমি তো মনে মনে ভাবলাম যে বৃষ্টি পড়তেছে যেহেতু খাইবার চাইলে ওলা খাওয়াই মূলা শাক পাইলে।
এই যে কথা শোনো না, এই জন্য কিন্তু ভাল লাগে না, কথা মানো না। তোমাকে বললাম যে একটু মাংস টাংস রান্না করো খাই,
কথা মানে না,
তো তোমরা পেঁয়াজ মরিচ একবার বেটে থুয়ে পাও না।
বাইরে ছিলে বলে নষ্ট হয়ে যায়, বিলিন্ডার করে থুই না।
খিদেও লাগছে সকালবেলা থেকে, কি খিলেলে আমার কাছে তোমরা কওছেন?
দেখি আজকে বিলিন্ডার করে থুয়ে দিম আবার। ওটি করা থাকলে যখন তখন খাইবার মন চাইলে খাওয়া যায়, আর এটি বাটার আলসিতে আর খাওয়া হয় না।
এখন বাটাবাটির কারণে তোমরা আমরা খাওয়াইবে না। এগুলো কি ডাল?
ডাল বসাইছি মুসুরি কালাই।
কি কালাই? মসুর ডাল।
ও
এটা ঠিক আছে অবশ্য, ডালটা ভালো।
শাক ভাজি ডাল রান্ধি এটি খাওয়া দেয়, তারপরে তোমার খাওয়া আইনা দেবো।
খিদে লাগছে, প্রচন্ড খিদে লাগছে। সকালে একটা রুটি খাইছি।
খিদে তো আমারও লাগছে, তোমার থেকে আমার আরো খিদে বেশি।
কি খবর আপনার? ও, পানি দেখলে ভয় পান, বৃষ্টি পড়তেছে আর আপনি এখানে বসে পড়ছেন। দেখো আঙ্গ সোনার কাম দেখো, বৃষ্টি পড়তেছে, ওই একটা চাঙে উঠে বসে গেছে। মোটামুটি বৃষ্টি পড়তেছে, ভালোই দরকার আছে বৃষ্টির। বৃষ্টি আসলে বাড়িটা অনেক সুন্দর দেখা যায়, সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। গ্রামীণ পরিবেশে অবস্থিত আমাদের এই বাড়ি কত সুন্দর। ফুলের গাছে ফুল দুলতেছে, বৃষ্টির পানি পড়তেছে টিপ টিপ করে। বৃষ্টি আসলেই সর্বদাই ভালো, আল্লাহর রহমত আছে এই বৃষ্টির সাথে। ডাল হয়ে গেছে, এখন শাক ভাজি।
হুম, শাক ভাজি বসে দিলাম।
এই মসুর ডাল নিয়ে কত ইতিহাস হইতেছে আমার বাড়িতে। হ্যাঁ,
কে
ইতিহাস হইতেছে না,
কি জন্য ইতিহাস হইব?
কত এই ডাল রান্না করতে কই, তারপর তোমরা এই ডাল রান্না করতে চাও না।
হুম।
আরে একটা সময় এই মসুর ডালই মানুষ পায় না।
শুনো, তরকারি এক পালা করে রাঁধতে থো, ডাল রাঁধতে থো, শেষে গড্ডা গড্ডি ফালা দেওয়া দি অপচায়।
তরকারি তরকারি আমার কথা বলতো, তরকারি তুমি কি রান্না করো করো গা, কিন্তু ডাল দিন থাকে।
ডাল তো রাঁধতেছি।
ডাল থাকলে কি হয় জানো, একটা বাড়িতে মেহমান আসলো বা একজন আসলো, তরকারি নাই, সেটা ডাল দিয়ে ভাত দিলেও খাবার দেয়, খাইতে পারে, একটা ডিম ভেজে দিলে হয়।
হুম। ডিমই তো নাই,
একটু গরম
কেবল রান দিলাম না,
বৃষ্টির দিনে না ভালোই লাগে, ঘরের মধ্যে রান্না বান্না করে খাও, মাংস ভিজেছে, আলহামদুলিল্লাহ ভালো করছো।
গোস্ত ভিজাইছি। হ্যাঁ, কইলাম বৃষ্টি যখন শুরু হয়েছে রান্দা হয়ে গেল গা, এখন এটা ধীরে সুস্থে রান্ধি।
না ঠিক আছে, মোটামুটি ভালোই লাগলো।
হুম।
মূলের শাক এখন ভালোই লাগে। তাও
মূলা শাক মজা লাগে। আমরা ভাত খাই আঙ্গার অভ্যাস তো, সকালে করে ভাত না খাইলে কুলান যায় না।
এই কিসের পরাটা মটা আমার চলে যা, ভাতের মতো হয় নাকি?
সকালে যদি আলু ভর্তা করে ভাত খাইলাম নি, তা মনে হয় এই বেলাটা ভালো থাকলাম নি।
কত সুন্দর শান্তি পেতেছি খাইলে। গোসল করলেন না আরো বেশি মজা।
হুম।
তুমি গোসল করলে না?
বৃষ্টি পড়তেছে, ঠান্ডা, এমনি ঠান্ডা, আরো পানি ইয়ে ঠান্ডা থাকলে লাগলে আরো বেশি ঠান্ডা লাগবে।
তোমার চেহারা হয় না কে জানো? আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি, তুমি ডাল খাও না।
হুম।
বছরে 4 দিন ডাল রান্না করো কিনা ঠিক নেই।
মিশা কথা বললি।
মাসের মধ্যে কয়দিন রান্না করো সত্যি করে কত ডাল
পরশু দিন ডাল খেলে, আজকে ডাল খেলে,
ডাল রান্না করবা? তোমার চেহারার জন্য ডাল খাওয়া লাগবে বেশি আরো।
চেহারা খালি ডাল খেলি হয়,
হ্যাঁ, ডাল খেলে চেহারা না সুস্থতা থাকতো শরীর,
শরীর আমার এমনি সুস্থ আছে।
যেমন চেহারা ভালো হয়েছে। ম্যাচের মধ্যে এই মসুর ডালটাই হলো আসল।
ডাল শাক ভাজি তো মজা।
কি করবে কুমড়া দিয়ে? কি করবে
আজকে কুমড়া দিয়ে গোস্ত আনদিম।
কুমড়া দিয়ে? মাংস ভালো হবো।
হ্যাঁ
জালি কুমড়া না, কুমড়া দিয়ে মাংস ভালোই লাগে।
হ্যাঁ, পানি কুমড়াটা ভাজে নেই তেল দিয়ে।
কুমড়া ভাজা হয়ে গেছে, নামে নিই। তেল দিয়ে দিই, সর্ষের তেল, তেজপাতা দিলাম, এটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সেগুলো দিয়ে দিই, একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিই। কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, মশলা বাটা, আদা বাটা, রসুন বাটা বাটা দিলাম,
সব বাটা মশলা,
সব বাটা মশলা। একটু শুট মরিচের গুঁড়া দিয়ে দিই,
মরিচের গুঁড়া,
হ্যাঁ, হলুদের গুঁড়া, গুঁড়া, নুন দিয়ে দিলাম।
এখন কুমড়া দিয়ে দিয়ে কষান করে নেব।
গাছে আম ধরছে, খালি দেখি দেখি ছায়া থেকে দেখতে দেখতে আজকে দিয়ে জায়গায় একটা আম পাকছে, এটাই সবার আগে ধরছিল। আর এই গাছের মধ্যে সবচেয়ে বড় আম এই আমটাই। এই যে এটা একদম পাতার নিচে ডাইকে আছে, ইয়া ধরার আগে পড়ে গেল। এই যে পাকছে তো
কাটো তো দেখি কেমন লাগে।
একদম গাছ পাকা আম।
গাছ পাকা আম।
এই আমটা মজা হবে, তো পিঁপড়ে উঠছে আবার, এই যে দাগ পড়ছে, এটা পাকছে।
কাটো কাটো।
মা রাঁধতেছে,
মা রান্না শেষই নাই।
এখন কি
ও
কেবল কষাইতেছে।
কেবল কষাইতেছি, একদিন ঘরে খাওয়া লাগে তাহলে মজা লাগে।
গাছের আম তো গতবার তো খাইছিলাম, ভালোই লাগছে না? আর ওগুলো তো ধরা আম আছিল, আর এবার নতুন আম।
হ্যাঁ
এ আমার রং হয়েছে তো ভালোই,
রং ভালোই হয়েছে।
রং তো দেখা যায় ভালোই।
এ কি বাসনা দেয়া হবো না।
আমরা সেন আছে।
হুম, আজকে প্রথম পানি ফেলে দিয়ে গোস্ত আনবা।
কে এর আগে রান্না নাই?
না,
আমি মেলা দিন ঠিক আছে আর রান্দা হয়েছিল,
ওটা ছাগলের মাংস রান্না হয়েছিল, গরু মাংস রান্না হয়নি।
আমি তো
ওটার মধ্যে ফাটা গেল।
আমাকে আগে দিলে।
সবাই মিলা খাওয়া আল্লাহ আল্লাহ করে।
সবাই মিলে একটা একটা করে খাও।
এটা তুমি খাও,
বিসমিল্লাহ। আমরা মজা আছে,
খালা করে দিই এটা।
আমরা মজলে আর মজা লাগবে না।
হুম,
না না,
12 মাসি আম তো।
খালা করে
মানে আমরা অরিজিনাল সেন্ট আছে না, কেনা আমার এই আম এক না।
না, কষানো হয়ে গেছে, ভালো করে কষানো করলে এখন জলের পানি দিল। জিরের গুঁড়ো দিলাম, ভাজা জিরের গুঁড়ো।
কুমড়াটা কি সিদ্ধ হয়েছে, তরকারিটা মজা হয়েছে।
কোনো দেখছি দরকার নামাই। হ্যাঁ, সুন্দরই তো হয়েছে তরকারি।
মা শরীর অসুস্থ, সবাই কইছে রান্না বান্না পরে, ডাল ডাল দিয়ে খাইছি। নাজমিন খাইছো? মা খাবে না?
খাইলাম না সেদ্ধ, আলু খাবো।
খাইছো?
এই রুটি আছে দিকে।
আমি উঠি ফের কম খামু,
হ্যাঁ, এটাই
আবার দিলে তো একটা করে খাইলে নি,
পরে খাবেন নি রুটি,
বিকালে বিকালে খাইবেন।
পরে খাবো। খাবো তা বিকেলে তেলে পিঠে পারবো।
তেলে পিঠে বাজবে।
ও বাদ জানা গো, পাই আর কি একবার ধুয়ে যেতেছে।
বাড়িতে কি থিয়েছে? তোমার কই নাই, তোমার কই নাই তো দাও।
বিসমিল্লাহ।
তোমার বাড়ির সবাই আছে।
হ্যাঁ, বুঝেন ধুয়ে না উগা মানুষ, আমি মানছি। পান খাওয়া যায় সে
জালি কুমড়ো কোথা? কুমড়ো নাই লেগেছে।
হ্যাঁ, কুমড়োটা সেই মজা হয়েছে।
খেলা সকাল সকাল উঠে খেলা শুরু হয়ে গেছে। সবাইকে শুভ সকাল দাও তো আব্বু। আব্বু সবাইকে শুভ সকাল দাও, যে বলো শুভ সকাল। খেলতেছে, রাত থেকে সরা দাও, গায়েটা লাগাই,
গায়ে না গায়ে দাও দাও, না যাবো না, না যাবো না, তুমি গায়ে বেতন দাও।
ব্যথা ব্যথা পাবো।
টুকু ভাবে নাই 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 নাই।
নাই নাই কে?
আব্বু, আব্বু কোথায় আব্বু? হ্যাঁ, ঘুম থেকে উঠছো তুমি? খেলতেছো? খেলো, তোমার দাদির সাথে খেলো। হ্যাঁ খেলো।
এবার ধরো।
সকাল হয়ে গেছে, আর রাতে হিউজ বৃষ্টি হয়েছে সারা রাত। সারা রাত না, মধ্যরাত থেকে শুরু হয়েছে আর কি। মধ্যরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, একটু আগে বৃষ্টি শেষ হলো। যাক, দিনটা ঠান্ডা হয়ে গেল আলহামদুলিল্লাহ। বৃষ্টির সময় বৃষ্টি না হলে কি হয়? আলহামদুলিল্লাহ বৃষ্টি অবশেষে হইতেছে। বৃষ্টি পড়তেইছে টিপ টিপ করে, আকাশও মেঘলা আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।